চলো, হেঁটে হেঁটে চলো। আসুন, আসুন।
তুমি এখানে আসুন। তুমি এখানে আসুন। প্রার্থীকে এখানে মালা দিয়ে শরবত খাওয়ানোর পরে সামনে গাড়ি আসবে। এগুলো রাখা হয়েছে। আমাদের রতনপুর অঞ্চল, রতনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান ভুবন সিংহ, তোমাকে এখানে আসার জন্য বলছি।
এখানে দাঁড়াও, এদিকে। প্রধান, প্রধান। এটা তো ধরার নাই।
উত্তম বাবু, আপনি আসুন। উত্তম দেব, সভাপতি, ওন্দা ব্লক তৃণমূল কংগ্রেস। আমাদের
এই মাইক।
একটু ড্রামটাকে বলবো বন্ধ করতে, একটু ড্রাম বাজানোটা বন্ধ করতে বলবো। একটু দেখি। বলছি, সবাইকে জানাচ্ছি শুভ দীপাবলির শুভেচ্ছা। সকলের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আপনারা সকলেই কিছুক্ষণ ধরে দাঁড়িয়েছিলেন এত রোদের মধ্যে। আমার যেহেতু আগামীকাল, আগামী পরশুদিন 7 তারিখে আমাদের সকলের আবেগ বাংলার মা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন পাত্রসায়রের গরুহাটতলাতে, তাই সেই সংক্রান্ত মিটিং এ প্রচন্ড ব্যস্ত হয়ে পড়েছিলাম। সকাল থেকে প্রচুর ফোন এবং ডাইরেক্ট মিটিং এ ছিলাম বিভিন্ন জনের সাথে। তো সেই কারণেই সকাল 6টায় উঠে পরেও আপনাদের কাছে পৌঁছতে সময়ের থেকে একটু দেরি হয়ে গেল, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। দীর্ঘ 55 দিন আজকে রাস্তায় রয়েছি আপনাদের ভালোবাসা শুভেচ্ছা মাথায় নিয়ে। কয়েকদিন মাঝে জ্বর এসেছিল, কালকে সারা রাত জ্বর আর কাশিতে ছটফট করেছি। রাত্রেবেলায় 11:30টার সময় ডক্টর ডাকতে বাধ্য হয়েছিলাম, আর ওষুধ খেয়ে এসে আজকে আপনাদের মাঝে আসতে পেরেছি আপনাদেরই শুভেচ্ছা ভালোবাসায়। নইলে গতকাল রাত্রে যা শরীরের কন্ডিশন হয়ে গেছিল, আমি খুব চিন্তায় পড়ে গেছিলাম যে আমি আমার ওনার নতুন গ্রামের মানুষদের কাছে পৌঁছতে পারবো কিনা। কিন্তু ওই যে বলে না যে সবার শুভেচ্ছা সবার আশীর্বাদ কোথাও ওষুধের থেকেও বেশি কাজ করে যায়। যখন ডাক্তার বলে না যে अभी दवा से भी दुआ का जरूरत ज्यादा है, তো আপনাদের দুয়াই আমার দাবার থেকে বেশি কাজ করে গেছে। তো আমি আজকে নতুন গ্রামের মানুষের কাছে আশীর্বাদ নিতে এসেছি, শুভেচ্ছা নিতে এসেছি। মাদারবনি যে অঞ্চলে আমি এখন দাঁড়িয়ে রয়েছি, আমি সকলের কাছে আপনাদের বাড়ির মেয়ে সুজাতা আশীর্বাদ নিতে এসেছি। আপনারা আমাকে সবাই আশীর্বাদ করুন। আগামী 25শে মে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন, যাতে আগামী 4 জুন আপনাদের ভালোবাসায় জিতে আসার পর এই ওদার মাদারবনি অঞ্চলে, নতুন গ্রাম অঞ্চলে আমি যেন উন্নয়নের জন্য নিজেকে সঁপে দিতে পারি। এবং রতনপুর অঞ্চলে আজকে আমার প্রোগ্রাম শুরু হয়েছে। আমি আজকে অনেকগুলি জায়গায় ঘুরবো। এখন আপনাদের মাদারবনিতে আছি। আর সর্বোপরি দেখুন, বিগত 2019 এবং 2021-এ আপনারা বিজেপির প্রার্থীদেরকে জেতানোর পর একটা জিনিস বুঝতে পেরেছেন আমার মা বোনেরা এবং সমস্ত দাদারা, যে বিজেপি আলটিমেটলি লোককে টুপি পরিয়ে ঠকিয়ে আপনাদের কাছে ভোটটা নিয়ে নিয়েছে।
কিন্তু তারপর কিন্তু বিজেপির যিনি প্রার্থী বা যিনি বিদায়ী এমপি, তিনি কিন্তু আপনাদের এই অঞ্চলগুলিতে একটা বারের জন্য মুখ দেখাতে আসারও প্রয়োজন বোধ করেননি, কোনো কাজ করেননি, কোনো উন্নয়ন করেননি, এমনকি করোনার সময় আপনাদের পাশেও থাকেননি। তার কারণটা হচ্ছে উনি জানেন যে আপনাদেরকে বোকা বানিয়ে উনি ভোটটা পেয়ে গেছেন, ভেবেছেন বারবার মানুষকে বোকা বানিয়ে বেরিয়ে যাবেন, কিন্তু এরপর জবাব দেওয়ার সময় এসেছে মা কাকিমাদের। আজকে দেখুন, লক্ষ্মী ভান্ডারের টাকাটা বাড়িয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, অথচ বিজেপি বলছে যে লক্ষ্মী ভান্ডারটা বন্ধ করে দেবে বিজেপি জিতলে, কন্যাশ্রী রূপশ্রী বন্ধ করে দেবে বিজেপি জিতলে। আর সেখানে একটা জিনিস দেখুন, আমরা কিন্তু শেষ চেষ্টা করে যাচ্ছি প্রতি মুহূর্তে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় নেত্রী মানুষের জন্য কাজ করার, মানুষের পাশে থাকার, মানুষের সাথে থাকার। তাই যে বিজেপি বলছে যে বিজেপি জিতলে লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দেব, কন্যাশ্রী রূপশ্রী বন্ধ করে দেব, দেখলেন 100 দিনের কাজের টাকাটা বিজেপি দিল না, দিচ্ছে কে? মমতা বন্দ্যোপাধ্যায়। আবাসের টাকাটা বিজেপি দিল না, সেটাও দেওয়ার কাজ শুরু করেছে কে? না, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। গ্যাস দেবে বলেছিল, ফ্রিতে দেবে। কাকিমা, গ্যাস কত দিয়ে রাঁধছেন? যে গ্যাস ছিল 450 টাকা, আজকে 1400 টাকার গ্যাস। মানে ওহে নন্দলাল, বিনা পয়সার 1400 টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল। ওহে নন্দলাল, আমি বিজেপির নন্দলালদের বলছি যে মমতাদির দেওয়া বিনা পয়সার চাল আপনাদের 1400 টাকার গ্যাসে পোড়াতে লজ্জা হচ্ছে না? যেটা বলেছিলেন বিনা পয়সায় দেবেন, আবার বলছে 26,000-এর চাকরি খেয়ে দিলাম। দেখলেন কেমন বেকার বানিয়ে দিলাম। দাঁড়ান, বিজেপিকে জেতান, আর 59,000-এর চাকরি খেয়ে নেবো। কে বলছে? বিষ্ণুপুরের বিজেপি।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।